ওই জায়গায় কি জোর, ওই জায়গায় কি।
অনেকবার থাপ্পড়ের পর আবার প্রতিশোধ নেওয়ার পালা। আমার গাল গরম হয়েছে, এবার আমি ওর গালকে ঠান্ডা করে দেবো মেরে।
এখানে দেখতেই পাচ্ছ এরা দুজন খেলছে, এই যে দুজনে ব্যাডমিন্টন খেলছে। এদের খেলার নিয়মটা কিন্তু খুব সুন্দর, যে জিতবে সে অন্যজনের গালে গিয়ে চড় মারবে। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো এদের খেলার নিয়মটা ইন্টারেস্টিং, কিরকম চড় মারামারি খেলা হচ্ছে দেখো। কতই জেতা হারা রে।
তিনে ওর দুই হয়েছে, আমার এক হয়েছে।
আচ্ছা এখন 2-1 স্কোর চলছে, 3 হয়ে গেছে। এবার দাঁড়াও দেখো এদের, দাঁড়াও গালে দেখো খেলার নিয়ম দেখো, এ দেখো ওই জায়গায় কি জোর মারলো দেখো।
সরি সরি,
হ্যাঁ দেখেছো এদের নিয়ম দেখেছো কি বিকট অদ্ভুত নিয়ম। আবার শুরু হয়ে গেল। এই বাইরে কথা ভালো দিয়েছে। হ্যাঁ তুই মারলি কেন? না সুদীপ একবার দেবে, আমি দেখতে চাই। নে সুদীপ, এটাই সুযোগ, সুদীপ সুযোগ, যা। এই তো 2 হলো,
তিন এই তো দুইটা অলরেডি।
এই 2 হলো তো, এই 2 হলো।
ঠিক আছে, ওইখানে পরে দুই হলো তো।
নে দুজনেরই এক এক বাকি, যে জিতবে সেই দেবে তার গালে ফটাং করে। এটা কি মার, নে আয় আয়, এবার সুদীপ দেবে। নে নে সুদীপ, 1 1 1।
আমি তো ওকে একটা দিয়েছি।
এই না এটা মানে চাপ মার। হ্যাঁ 1 1 1। আচ্ছা আচ্ছা 2 2, হ্যাঁ 2 1। রে সুদীপ ফেলতে দেখবো, সুদীপ এইদিকে মার, সুদীপ। উফ ভালো খেলা বেশ জমে উঠেছিল খেলা। টুকুস সুদীপ মার মার, হ্যাঁ সুদীপ মার, চাপ খেলা মার। সুন্দর খেলা তোমাদের খেলা, সুন্দর খেলা। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, নাও।
কে কে মারবে? আচ্ছা
অনেকবার থাপ্পড়ের পর আবার প্রতিশোধ নেওয়ার পালা। আমার গাল গরম হয়েছে, এবার আমি ওর গালকে ঠান্ডা করে দেবো মেরে।
খেলা বটে তোদের, শালা হেভি খেলা তোদের,
ঠিক আছে, ঠিক আছে,
হেভি। এই যে এদিকে খেলা হচ্ছে আর আমাদের এই যে দেখছে, কিছুদিন বাদে ও খেলবে চড়মারা খেলা। খেলবি তো দর্শক এখন? ওরে আরে ঘুম পেয়ে গেছে, চলো চান করতে হবে।
ঘুম পেয়ে গেছে দর্শকের যা।
স্কোর কত হলো?
2-2।
2-2। কে মারবে, সুদীপ মারবে না রুমান মারবে?
তুমি আনো,
ক্যামেরা ফোকাস করো, আসতেই মেরেছে।
দাঁড়া।
খেলোয়াড়দের প্রচুর চাপ হয়ে গেছে, একটু জল খেয়ে রেস্ট নেবে এবার খেলোয়াড়রা, এরপর আবার শুরু হবে।
কোনটা নিবি দেখ।
কিছুক্ষণ বিরতির পর জল ফল খেয়ে আবার খেলা শুরু হয়ে গেছে এদের দুজনে।
এখন এখন হয়নি, ওটা এমনি খেলা বললাম না, খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে।
যাও,
হ্যাঁ এইগুলো তুমি মারছই চাপ। রুমানের খাওয়ার পালা।
তোকে আসতে দিয়েছিলাম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও দাঁড়াও, ও হ্যাঁ একটু পুষিয়ে দাও তুমি।
আমি আসতেই দিয়েছি। যেরম মারবে
আহা আহা হা হা, সলিড ভাবে দেবে। নে
যেরম মারবে সেরম পাবে, সেরম পাবে।
ছেলেটা মোটামুটি এখনো খান 6-7 একবার খেয়ে গেছে। হ্যাঁ 5 বার।
পাঁচবার, আমি ওকে মেরেছি চারবার,
আর ও কবার খেয়েছে? 5-4 চলছে।
ওর একবার পড়েছে। বাইরে দেখো,
হয়েছে। এই যে মোটা আমাদের হাতিটা, এটাই বেশি মার খেয়েছে। হ্যাঁ এই যে আবার খাবে, শুধু একটা পুষিয়ে দাও। রুমান কিছু বলো, তোমার ফিলিংসটা কি? না না বলো, এতবার মার খেয়ে তোমার কিরকম লাগছে? একটা বাচ্চা ছেলের কাছে তুমি যে এত,
ও বাচ্চা ছিল, 6-এ পড়ে, 6-এ পড়ে, আমি 5-এ পড়ি।
হ্যাঁ যাই হোক তুমি তো মার খেয়ে যাচ্ছ বলো।
আমি ওকে পাঁচবার মেরেছি, ও আমার কতবার মেরেছে, ও আমার ছবার মেরেছে।
হ্যাঁ তুমি 4 বার মেরেছো।
তারপর মারলুম যে, চারবার মারলুম যে, পাঁচবার মেরেছি।
না 4 বার, হ্যাঁ 4 বার। হ্যাঁ আবার সুদীপ, নাও সুদীপ পুষিয়ে দাও। ব্যাস এই দাদা।